দুবাই ভেরিয়েন্ট অ্যাপেলের এয়ারপডস সম্পূর্ণ ফ্রি। দেখেন, শুধু ম্যাকবুকের সাথে পাবেন, শুধু ম্যাকবুকের সাথে।
এটা কি শুধু ম্যাকবুকের সাথে ভাই? না ভাই, ম্যাকবুকের সাথে না, আমার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিবেন ইনশাল্লাহ।
যান, ঠিক আছে, এই ভিডিওতে যে যে ল্যাপটপগুলো দেখবেন সবগুলোর সাথে ইনশাল্লাহ অ্যাপেলের এয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি দিব আমরা।
হ্যাঁ
99% যারা ফ্রেশ আছেন আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটার যে হাতের যে ছাপগুলো, কিবোর্ডের উপরে নর্মালি যে হাতের ছাপ পড়ে সেই ছাপটা কিন্তু পড়ে নাই, এতটা প্রিমিয়াম একটা কন্ডিশন রয়েছে।
আচ্ছা,
আর এটার যে sound quality, MacBook Pro sound quality কিন্তু দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি ব্যবহার করে তারা, বিল্ড কোয়ালিটি খুব ভালো হয়, তাদের ডিসপ্লে রেটিনা ডিসপ্লে হয় যেটা টুকের মতো পাওয়া যায়। পাশাপাশি এটা যে 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। এই দুইটা প্রোডাক্ট কিন্তু একদম চমৎকার কন্ডিশন, চমৎকার প্রাইসে পাবেন। 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। টাচ স্ক্রিন, যারা ড্রয়িং করে পছন্দ, অটোক্যাডে কাজ শিখবেন, ভিডিও করবেন, রেন্ডারিং করবেন, আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। একদম অল্প বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুব ভালো প্রাইস থাকবে। 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। যিনি ব্যবহার করেছে উনি কি প্রোডাক্টটা ব্যবহার করছে, যে কারণে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, সুপার ফ্রেশ একটা কন্ডিশন পাবেন, এতটা স্লিম।
একদম ফ্রেশ। হ্যাঁ ভাই, এত স্লিম
আর space grey colour, white colour, দুই তিনটা কালার আমার কাছে আছে। এটা ম্যাকবুক প্রো, তাও কোর i5 প্রসেসরের, যেটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics, 256 GB SSD, 13.3 inch retina display রয়েছে।
ম্যাকবুক প্রো তাও
যারা ড্রয়িং করবেন, ড্রয়িং এর জন্য স্পেশাল একটা রিচার্জেবল একটা ট্যাব পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু পেনটা দিয়ে আপনি সব ধরনের ড্রয়িংগুলো কিন্তু ইজিলি করার সুযোগ পাচ্ছেন। সেহেতু এটা কিন্তু রিচার্জেবল, এখানে চার্জটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে, সেহেতু টেনশনের কোনো কারণ নেই। মাথা নষ্ট করা, দেখেন ভাই এটা লুক দেখেন, এটা লুকটা দেখে কলিডার মানে কলিডার ঠান্ডা হয়ে যাবে।
একদম কলেজা কালার।
আপনি যদি বড় ভাইরা আপুদেরকে যদি দিতে চান জাস্ট একটা প্রিমিয়াম কিছু, যে ওনাদের আসলে মনটা ভরে যাবে এরকম একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা ইন্টেল কোর i5 প্রসেসরের 8 GB RAM এবং এটার এসএসডি হিসেবে ব্যবহার করা হয়েছে 256 GB SSD রয়েছে, যে এসএসডিটা আপনি চাইলে আরো আপডেট করতে পারেন। কার্বনের মধ্যে যারা আপডেট জেনারেশন যাচ্ছেন, কার্বনের ইভো সার্টিফাইড ল্যাপটপ, যেটা কোর থ্রেড অনেক আপডেট, এটা প্রসেসরটা অনেক আপডেট হবে, ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, কোর i7 V Pro processor. ইয়ারটা কিন্তু সুপার স্লিম হয়ে থাকে, যে কারণে এটা ক্যারি করতে অনেক ভালো হয়, এটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং হয়, এটা পারফরমেন্স অনেক দুর্দান্ত থাকে।
আচ্ছা
এবং এটা 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। এটা কিবোর্ডটা কিন্তু একটু প্রিমিয়াম কন্ডিশন দেখা যাচ্ছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকে।
আফসার ভাই, শুনলাম আপনার কাছে ম্যাকবুকের নাকি নতুন কালেকশন চলে আসছে।
ভাই নতুন মানে M2 চলে এসেছে এবং কালারফুল 2018, 20, 19 সব ধরনের কালারফুল ল্যাপটপগুলো, রোজ গোল্ড, স্পেস গ্রে এবং ক্রিম গ্রে, যা চান এক ছাদের নিচে আপনি সব পাবেন।
হ্যাঁ, ও রোজ গোল্ড কালারের একদম মেলা। আজকে ভালো প্রাইস থাকবে তো ভাইয়া?
ডেফিনেটলি ভালো প্রাইস থাকবে। পাশাপাশি স্যামসাং এ আজকে অফার থাকবে, প্রায় ব্র্যান্ড নিউ হচ্ছে আপনি প্রায় 70% ডিসকাউন্ট পাবেন।
70% ডিসকাউন্ট,
70, 2.5 লাখ টাকার ল্যাপটপ পাবেন আজকে লাখ টাকার নিচে ইনশাল্লাহ।
লাখ টাকার নিচে। আচ্ছা, তারপর?
পাশাপাশি আজকে ইয়োগা রয়েছে আমাদের কাছে, X1 carbon রয়েছে।
ও
আজকে বাংলাদেশে সবচেয়ে ফ্ল্যাগশিপ যত ল্যাপটপ আছে সবগুলো নিয়ে আজকে ধামাকা একটা অফার চলছে, যেগুলো আপনি জাস্ট একবার দেখেন পুরো ভিডিওটা, আপনার প্রিমিয়াম ল্যাপটপ কেনাটা একদম ইজি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আজকে আমরা চলে আসছি Quality Tech। আপনারা Mirpur 10-এ এসে কিন্তু বেলাল উদ্দিন মেনশনের দ্বিতীয় তলায় আসলে কিন্তু যে কোনো ম্যাকবুকের পাশাপাশি প্রিমিয়াম ল্যাপটপ নিতে পারবেন। আর আজকে বিশেষ করে প্রিমিয়াম ল্যাপটপ দিয়ে শুরু করবো, তাই না ভাইয়া?
সব প্রিমিয়াম আজকে A to Z যা আছে সব প্রিমিয়াম ল্যাপটপ।
আচ্ছা, শুরুতে আমরা কোন ল্যাপটপগুলো দেখবো?
শুরুতে আজকে আমরা ম্যাকবুক দিয়ে শুরু করবো। ম্যাকবুক শুধুমাত্র এখানে আমরা 7-8 পিস রেখেছি। আমাদের ম্যাকের জোনটা এই পাশে রয়েছে।
আচ্ছা।
শুধুমাত্র আমরা অফিসিয়াল মিরপুরের মধ্যে শুধুমাত্র ম্যাকের জোন আমাদের এই শোরুমটি। আমরা চেষ্টা করছি একদম ম্যাকের A to Z সব প্রোডাক্টগুলো করার জন্য, এগুলো বাজেট ফ্রেন্ডলি করার জন্য।
আচ্ছা,
সর্বপ্রথমে একটা প্রোডাক্ট দিয়ে শুরু করবো। এটা ম্যাকবুকের সবচেয়ে বেশি সেল হয় একটা প্রোডাক্ট, ম্যাকবুক প্রো 2015, 2015 মডেল।
15 এখনো চলে,
এটা এখনো চলে এবং এত ফ্রেশ একটা প্রোডাক্ট, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন।
ভালো প্রাইস থাকবে,
13 খুব ভালো প্রাইস থাকবে। 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। যিনি ব্যবহার করেছে উনি কি প্রোডাক্টটা ব্যবহার করছে, যে কারণে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
একদম ফ্রেশ। হ্যাঁ,
এবং এটার যে কন্ডিশন বা আউটলুকটা এক দেখা পছন্দ হবে। ডিজিটাল যে লোগোটা, এলইডি লোগোটা, সেটাও কিন্তু জ্বলে।
আচ্ছা,
অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা একবার চিপ প্রিমিয়াম এবং প্রিমিয়ামের মধ্যে বাজেট ফ্রেন্ডলি যারা চাচ্ছেন ম্যাকবুক প্রো 2015 এটা নিতে পারেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল মার্কেটে প্রায় 36-37 হাজার টাকা, আপনারা যাচাই বাছাই করবেন, মার্কেটে এর বেশি এর কমে নাই। বাট আমরা প্রাইস দিয়েছি মাত্র 29,800 টাকা, মাত্র 29,800 টাকা।
29,000 টাকা।
তাও আবার এটার সাথে পাবেন অ্যাপেলের দুবাই ভেরিয়েন্ট, অ্যাপেলের এয়ারপডস সম্পূর্ণ ফ্রি। দেখেন শুধু ম্যাকবুকের সাথে পাবেন, শুধু ম্যাকবুকের সাথে।
এটা কি শুধু ম্যাকবুকের সাথে ভাই? না ভাই, ম্যাকবুকের সাথে না, আমার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিবেন ইনশাল্লাহ।
যান ঠিক আছে, এই ভিডিওতে যে যে ল্যাপটপগুলো দেখবেন সবগুলোর সাথে ইনশাল্লাহ অ্যাপেলের এয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি দিব আমরা।
হ্যাঁ,
অবশ্য পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আরো গিফট আইটেম আছে, আমরা সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা বেসিক একটা গিফট, এটা স্পেশাল অফার থাকবে আগামী 4 দিনের জন্য। 4 দিনের জন্য যারাই পারচেজ করবেন আপনার অ্যাপেলের এয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি দিব।
4 দিন সবাই পাবে। হ্যাঁ,
এই ভিডিওতে যা যা দেখবেন সবাই সবগুলো ল্যাপটপের সাথে দিব।
আচ্ছা, তারপর
এরপর দেখো একটা চমৎকার প্রোডাক্ট 2016, এটা 2016 মডেল।
16। হ্যাঁ
এটা একদম প্রো সিরিজটা দেখেন, সুপার ফ্রেশ একটা কন্ডিশন পাবেন, এতটা slim, আর space grey colour, white colour, দুই তিনটা কালার আমার কাছে আছে।
ভাই, এত স্লিম
এটা ম্যাকবুক প্রো, তাও কোর i5 প্রসেসরের, যেটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics, 256 GB SSD, 13.3 inch retina display রয়েছে।
ম্যাকবুক প্রো তাও। হুম হুম
কিবোর্ডটা একদম প্রিমিয়ামটা ফিল পাবেন, বড় সড়ো বাংশ টাচপ্যাড আছে, সাউন্ড কোয়ালিটি ম্যাকবুকের দুর্দান্ত। এটার ব্যাটারি ব্যাকআপ ইউজ অবস্থা কিন্তু 5-6 ঘন্টার বেশি থাকে এবং এগুলোর কন্ডিশন একদম টপ নচ কন্ডিশন রয়েছে। মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, বাট কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট কিন্তু Quality Tech কখনোই করে না। আমরা এই প্রোডাক্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির চেষ্টা করেছি রাখার জন্য এবং এগুলো প্রাইসগুলো খুবই অফার প্রাইস রাখার চেষ্টা করেছি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় আপনার 43,000 টাকা, বর্তমানে আমরা প্রাইস রেখেছি মাত্র 41,400 টাকা, অনলি 41,400 টাকা।
41,400।
আরেকটা প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার, 2017 একটা প্রোডাক্ট রয়েছে, 2017-এর মধ্যে উইথ টাচবারটা সহ। যারা টাচবার সহ চাচ্ছেন 17 model MacBook Pro এবং কন্ডিশনটা যারা একদম 100% মোটামুটি 99% যারা ফ্রেশ আছেন আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
MacBook Pro।
এটার যে হাতের যে ছাপগুলো, কিবোর্ডের উপরে নর্মালি যে হাতের ছাপ পড়ে সেই ছাপটা কিন্তু পড়ে নাই, এতটা প্রিমিয়াম একটা কন্ডিশন রয়েছে।
আচ্ছা,
আর এটার যে sound quality, MacBook Pro sound quality কিন্তু দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি ব্যবহার করে। তারা বিল্ড কোয়ালিটি খুব ভালো হয়, তাদের ডিসপ্লে রেটিনা ডিসপ্লে হয়, যেটা টুকের মতো পাওয়া যায়। পাশাপাশি এটা যে এটার মজার বিষয়, এটা কিন্তু উইথ টাচ বারটা রয়েছে। দেখেন এখানে টাচ বারটা খুব ইজিলি অনেকগুলো ফাংশন আপনি এখান থেকে অ্যাড করতে পারেন, সাউন্ড বাড়ানো থেকে নিয়ে সিরি অপশন থেকে নিয়ে সব কিছু আছে এবং সফটওয়্যারগুলো খুব ইজিলি ইউজ করা যায়।
হ্যাঁ,
এবং এটার যে কন্ডিশনটা, Look like brand new condition পাবেন। অনেক বড় সড়ো একটা মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, যেটা দিয়ে আপনি অনেক মানে কাজগুলো খুব ইজিলি করতে পারেন। হাতের মানে দুইটা হাত আপনি এখানে রেখে ইউজ করার সুযোগ আছে।
আচ্ছা,
এবং কন্ডিশনটা look like brand new condition আমাদের কাছে আছে। এটা মার্কেটে প্রাইস আছে 2017, মিনিমাম আপনাকে নিতে হবে 49,000 টাকা, 50,000 টাকা টাচ বারটা দিয়ে। আর টাচ বারটা ছাড়াও মিনিমাম 46,000 টাকা। আমরা টাচ বার সহ দিচ্ছি 43,400 টাকা।
টাচবার ছাড়ার প্রাইসে হচ্ছে টাচবার সহ পাবে
টাচ বার সহ পাচ্ছেন, মানে এটা এই টাচও কম প্রাইসে পাচ্ছেন। মাত্র এটা মার্কেটে 50,000 টাকা প্রাইস, অর্থাৎ আমরা দিচ্ছি মাত্র 43,800 টাকা।
43,800। হ্যাঁ,
অনলি 43,800 টাকা হলে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। এটার কোয়ান্টিটি আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে রোজ গোল্ড কালারের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
রোজ গোল্ড কালার, হ্যাঁ,
আমি যদি দেখাই, 2018 আমাদের কাছে রয়েছে এবং ব্লেডের মতো এয়ার সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
18, হ্যাঁ, একদম সুপার।
এবং কালারটা দেখেন, যারা কালারফুল পছন্দ করেন আপনারা নিতে পারেন।
ওহো,
এটা ইন্টেল কোর i5 প্রসেসরের 8 GB RAM এবং এটার এসএসডি হিসেবে ব্যবহার করা হয়েছে 256 GB SSD রয়েছে, যে এসএসডিটা আপনি চাইলে আরো আপডেট করতে পারেন। 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। বড় বড় কিন্তু ম্যাক কিন্তু তার ডিসপ্লের জন্য বিখ্যাত এবং এগুলো যে কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এক দেখায় একদম টপ নচ কন্ডিশন রয়েছে, আপনি এক দেখায় পছন্দ হয়ে যাবে।
বিখ্যাত টপটা। আচ্ছা আচ্ছা,
মার্কেটে এগুলোর প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে আপনি 57-58 হাজার টাকা এর আশেপাশে হবে, বাট আমরা এই মুহূর্তে এটা প্রাইস দিয়েছি একেবারে অফার প্রাইসে মাত্র 48,800 টাকা।
48,800।
অনলি 48,800 টাকা করে প্রোডাক্টটা পারচেজ করতে।
আর প্রত্যেকটার সাথে তো এয়ারপডস ফ্রি।
অ্যাপেলের এয়ারপডস একদম সম্পূর্ণ দুবাই ভেরিয়েন্ট, এটা কিন্তু দুবাই ভেরিয়েন্ট একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এবং পাশাপাশি আমাদের কাছে আরো একটা রয়েছে, এটা যদি আমরা মডেলটা দেখি একদম প্রিমিয়াম এগুলো। এটা হচ্ছে 2019 আমাদের কাছে রয়েছে।
19
এটাও কিন্তু Core i5 processor, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD।
MacBook air, হ্যাঁ,
একদম এয়ারটা কিন্তু সুপার স্লিম হয়ে থাকে, যে কারণে এটা ক্যারি করতে অনেক ভালো হয়, এটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং হয়, এটা পারফরমেন্স অনেক দুর্দান্ত থাকে।
আচ্ছা,
এবং এটা 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। এটা কিবোর্ডটা কিন্তু একটু প্রিমিয়াম কন্ডিশন দেখা যাচ্ছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকে। এটার মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে দেখতে হবে 57, 58 বা 60 এর আশেপাশে হবে, বাট আমরা এই মুহূর্তে এটা প্রাইস দিয়েছি একেবারে চমৎকার প্রাইসে মাত্র 53,800 টাকা। অনলি 53,800 টাকা হলে আপনি 2019-এর এয়ার সিরিজের রোজ গোল্ড কালারটা নিতে পারেন।
53,800 ম্যাকবুক এয়ার। ভাই আপনার কাছে চাইতে তো অন্য কোথাও কমে পাবে না, তাই না?
পাশাপাশি আমাদের কাছে না ডেফিনেটলি কম পাবেন, আপনার প্রয়োজনে যাচাই বাছাই করবেন। এর পাশাপাশি আমাদের কাছে 2020 একটা মডেল আছে, 2020 মডেলটা কিন্তু আরো প্রিমিয়াম।
আপডেট
এটা কিন্তু আপনার Core i5 প্রসেসরের 8 GB RAM, 512 GB SSD, যাদের এসএসডি বেশি প্রয়োজন 512 জিবি এসএসডি এবং ডিসপ্লেটা আপনার 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে পাবেন। এবং এটার যে কন্ডিশনটা লুক লাইক আপনি এটাকে নিউ বলতে পারবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা, এটার বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, সাউন্ড কোয়ালিটি অনেক স্ট্রং। এবং 2020 মডেলটা কিন্তু একদম আপডেট একটা ল্যাপটপ, যেটা দিয়ে সব ধরনের কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে 62 থেকে 63 হাজার টাকা। আমরা এই মুহূর্তে এটা প্রাইস করছি একেবারে অফার প্রাইসে 8 জিবি 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র 58,800 টাকা।
58,800
অনলি 58,800 টাকা করলে নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে আরো চমৎকার প্রোডাক্ট রয়েছে, ম্যাকবুক প্রো রয়েছে আমাদের কাছে।
ম্যাকবুক প্রো
প্রোর মধ্যে সরি M1 রয়েছে, M1 air রয়েছে আমাদের কাছে, M1 air.
M1।
এটা 2000 20 20 21 না 20।
রেডি।
এরপরে যারা M1 চিপের ল্যাপটপ চাচ্ছেন, এয়ার সিরিজটা আমাদের কাছে এয়ার প্রো দুইটাই রয়েছে, একেবারে প্রিমিয়াম।
MacBook Air
এগুলো মানে আপনি নিউ কন্ডিশনে মোটামুটি পাবেন।
M1 chipset
M1 chipset এটা এবং এটা 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে এবং কিবোর্ড রয়েছে এবং এটার কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশন। এটা র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD। M1 মার্কেটে মিনিমাম আপনাকে প্রাইস নিতে হবে আপনার 67-68 হাজার টাকা। আমরা এই মুহূর্তে এটা প্রাইস করেছি একবার চিপ প্রাইস, মাত্র 63,800 টাকা।
63,800,
অনলি 63,800 টাকা M1 চিপটা পেয়ে যাবেন। আপনি এটা মার্কেটে যাচাই বাছাই করবেন। এগুলো আমাদের কাছে কয়েকটা কালার রয়েছে। M1-এর মধ্যে রোজ গোল্ড কালার রয়েছে, হোয়াইট রয়েছে, স্পেস গ্রে কালার রয়েছে, তিনটা কালার আপনি পেয়ে যাবেন। এবং কোয়ান্টিটি আকারে যারা নিতে যাচ্ছেন আপনারা ভিজিট করতে পারেন কোয়ালিটি ম্যাকজোন। আমাদের ম্যাকজোনটা কিন্তু স্পেশালি শুধু ম্যাকের জন্য সাজানো আছে। আপনারা এখানে হিউজ পরিমাণ ম্যাক দেখে একটা ম্যাক কেনার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি M2টা আমাদের এখানে অ্যাভেলেবেল ছিল না, M2 চলে এসেছে।
M2 চলে আসছে।
M2টা আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি 3 থেকে 4 পিসের মতো অ্যাভেলেবেল হয়েছে এবং কালার তিনটা রয়েছে। এটা মিডলাইট কালার রয়েছে এবং হালকা রোজ গোল্ড কালার যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
গোল্ড কালারের মধ্যে এটা নিতে পারেন। এয়ার সিরিজটা একদম প্রিমিয়াম। এয়ার সিরিজটা দেখতে কিন্তু একদম প্রিমিয়াম একটা ভাইব দিবে আপনাকে।
প্রিমিয়াম, হ্যাঁ, M2।
M2 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি। এসএসডিটা আরো আপডেট করার সুযোগ পাচ্ছেন। এটার কন্ডিশন মোটামুটি একদম 99% ফ্রেশ রয়েছে এবং এটার যে ব্যাটারি ব্যাকআপ আপনি মিনিমাম 6 থেকে 7 ঘন্টা পাবেন এবং এটার ব্যাটারি হেলথ আপনি 98%, 95% পর্যন্ত হেলথ রয়েছে এবং যেগুলো কিন্তু একদম প্রিমিয়াম কন্ডিশনে পাবেন।
আচ্ছা, এইটা সিলভার প্লাস গোল্ড কালারের কম্বিনেশন, হ্যাঁ, দুইটা কালার, হ্যাঁ,
গোল্ড কালার কম্বিনেশন, এটা দেখতে একটু ইউনিক দেখা যাবে এবং স্পেস গ্রে কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। M2টা একদম 92% উপরে হেলথ নিয়ে আপনি নিতে পারবেন মার্কেটের থেকে একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
চ্যালেঞ্জিং।
সারা বাংলাদেশের প্রাইস এটা 82-83 হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 77,800 টাকা।
77,800।
অনলি 77,800 টাকা হলে আপনি M2টা আমাদের কাছে পেয়ে যাবেন। M1
প্রতিটা ম্যাকবুকের সাথে কি দিচ্ছেন গিফট?
প্রত্যেকটা ম্যাকবুকের সাথে অ্যাপেলের এয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন দুবাই ভেরিয়েন্ট। পাশাপাশি কিন্তু আমাদের আরো স্পেশাল অনেকগুলো গিফট রয়েছে, আমরা সেগুলো দেখাবো।
আর স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটার সাথে পাবেন।
প্রত্যেকটার সাথে পাবেন, এগুলো সবগুলোর সাথে পাবেন। এই ভিডিওতে যা যা দেখছেন সবগুলোর সাথে এয়ারপডসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা অবশ্যই আগামী 3 দিনের অফার দিবে, এটা বেশি দিতে পারবে না।
এইটা স্যামসাং এর একদম প্রিমিয়াম,
স্যামসাং এর যারা যাচ্ছেন একটু ফ্ল্যাগশিপ চাচ্ছেন, ফ্ল্যাগশিপ বলতে একটু বেশি ফ্ল্যাগশিপ যাচ্ছেন, একদম মাথা নষ্ট করা। দেখেন ভাই, এটা লুক দেখেন, এটা লুকটা দেখে কলিডার মানে কলিডার ঠান্ডা হয়ে যাবে।
একদম কলিজা কালার।
আপনি যদি বড় ভাইরা আপুদেরকে যদি দিতে চান জাস্ট একটা প্রিমিয়াম কিছু, যে ওনাদের আসলে মনটা ভরে যাবে এরকম একটা প্রোডাক্ট।
আচ্ছা, একদম নতুনের মতোই তো।
এটা নতুন, এটা নতুনের জন্য বলছি, এটা একদম এটা সাইকেল কাউন্ট বলতে পারেন আপনি, মানে 99% উপরে হেলথ রয়েছে, 99% উপরে। এবং এটা 2 in 1, 2 in 1 tablet plus laptop use করতে পারেন।
O 360,
আর স্লিমের দিক দিয়ে যদি বলি, আমার যে ছোট আঙ্গুলটা কিন্তু এই পাশটা, এইটাতে হচ্ছে স্লিম, কিন্তু এটা সর্বোচ্চ স্লিম। আর এটা ব্লেডের মতো পাতলা। এটার কনফিগারেশন জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এটা Intel Core i7 processor 12 generation, যেটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, DDR5 এর র্যাম রয়েছে 5000 উপরে, এবং এটার এসএসডি ব্যবহার করেছে স্যামসাং এর নিজস্ব অরিজিনাল এসএসডি ব্যবহার করা হয়েছে, 1 TB SSD রয়েছে, যেটা কিন্তু আপনার এনভিএমই DDR5 এর র্যাম এবং NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে, বুঝতে পারছেন একদম লেটেস্ট একটা SSD। পাশাপাশি এটার যে নিউমেরিক ব্যাকলাইট কিবোর্ড সহ কিবোর্ড রয়েছে, পাশাপাশি এটা কালারটা কিন্তু একদম বার্গেন্ডি কালার এবং 15.6 ইঞ্চি একদম নিউ, একদম ন্যানো বেজেল, যারা ল্যাপটপ চাচ্ছেন nano bezel touch screen, AMOLED display, Samsung এর যে AMOLED display ব্যবহার করছে এবং এটার যে ফ্যাসিলিটি আপনি বলে শেষ করতে পারবেন।
একদম প্রিমিয়াম ভাই, AMOLED display,
এটা কোর থ্রেড কিন্তু অনেক আপডেট। আপনি এটা 10 16 কোরের ল্যাপটপ, আমি যদি কোর থ্রেড একটু দেখাই দিই আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। এটার যে কোর থ্রেড, আপনি এটার কোর ব্যবহার করা হয়েছে 12টা এবং লজিক্যাল বসে 16টা এবং 18 MB cash রয়েছে, র্যাম DDR5 এর। এটা কিন্তু পি প্রসেসর এটা ল্যাপটপ, বছরটাও কিন্তু অনেক আপডেট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালারটা তো বললাম একদম ইউনিক। আর এটার যে ডিসপ্লে যে স্লিমটা, এটা কিন্তু এক সুতারও কম, এক সুতারও কম কিন্তু স্লিমটা।
মাখন 100 টাকা। ভাইয়া আপনার সানগ্লাসের ফ্রেমটা
ফ্রেম ইচ্ছ আমার একদম সানগ্লাসের যে ফ্রেমটা চেয়েও কিন্তু স্লিম এই ল্যাপটপ দেখেন, একদম সুপার স্লিম, সুপার স্লিম একটা ল্যাপটপ, যেটা একদম কন্ডিশনটা টপ নচ কন্ডিশন।
এই দেখেন একদম স্লিম। হ্যাঁ
স্যামসাংটা এখানে খোদাই করে লেখা আছে। আর যে sound quality, battery backup minimum 6 ঘন্টা। আর সাউন্ড কোয়ালিটি কিন্তু একেজে ব্র্যান্ডের কিন্তু সাউন্ড স্পিকার ব্যবহার করা সেটাতে, যে কারণে এটা সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন।
আচ্ছা,
এটা মার্কেটে প্রাইস এই মুহূর্তে আপনি মিনিমাম 1 লাখ 1.5 লাখ টাকার উপরে, মানে ইউজ অবস্থা, এটা ব্র্যান্ড নিউ কিন্তু প্রায় 3 লাখ টাকার কাছাকাছি, 3 লাখ টাকার কাছাকাছি।
3 লাখ টাকা,
আর এটা ইউজ কিন্তু বাংলাদেশে মিনিমাম 1 লাখ 1 লাখ 20-এর আশেপাশে হবে। বাট আমরা এটা প্রাইস রেখেছি মাত্র 92,800 টাকা, মাত্র 92,800।
92,800। নতুন প্রাইস থেকে কত দিন ডিসকাউন্ট?
নতুন প্রাইস থেকে প্রায় 60%-এর উপরে হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে।
60% প্লাস। হ্যাঁ, আর একটা প্রিমিয়াম,
মাত্র 92,800 টাকা করে নিতে পারবেন। আরো একটা প্রিমিয়াম NB15 আমাদের কাছে রয়েছে, NB15, এটা রাইজেনের 7000 সিরিজের একটা ল্যাপটপ, খুব ভালো প্রাইস।
ভালো প্রাইস থাকবে।
এটা কিন্তু দেখেন, এটার যে কন্ডিশন দেখেন, এটা কিন্তু দেখেন 15.6 ইঞ্চের টাচ স্ক্রিন, আবার 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন।
ওহো, ডিসপ্লেও সেই
এই দুইটা প্রোডাক্ট কিন্তু একদম চমৎকার কন্ডিশন, চমৎকার প্রাইসে পাবেন। 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। টাচ স্ক্রিন, যারা ড্রয়িং করে পছন্দ, অটোক্যাডে কাজ শিখবেন, ভিডিওইং করবেন, রেন্ডারিং করবেন, আপনি প্রোডাক্টগুলো দেখতে পারেন। একদম অল্প বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং এটার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট থেকে নিয়ে কন্ডিশনটা চকলেট কালারের মধ্যে একদম প্রিমিয়াম, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম 70,000 টাকা, আমরা এই মুহূর্তে এটা প্রাইস করেছি মাত্র 62,800 টাকা।
62,800।
মাত্র 62,800 টাকা করলে এনবিটা নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে ইয়োগার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। ইয়োগার মধ্যে যদি বলি, ইয়োগার মধ্যে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে yoga i7 8 gen, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, core i7 processor, সর্বোচ্চ ডিসপ্লেটা 2K মতো রেজলিউশন পাবেন, যেটা কিন্তু টাচ স্ক্রিন, স্মুথ টাচ পাবেন এবং ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মানুষের টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট এবং 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন।
8 gen বা ডিসপ্লেটা, হ্যাঁ হ্যাঁ,
যারা ড্রয়িং করবেন, ড্রয়িং এর জন্য স্পেশাল একটা রিচার্জেবল একটা ট্যাব পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু পেনটা দিয়ে আপনার সব ধরনের ড্রয়িংগুলো কিন্তু ইজিলি করার সুযোগ পাচ্ছেন। সেহেতু এটা কিন্তু রিচার্জেবল, এখানে চার্জটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে, সেহেতু টেনশনের কোনো কারণ নেই। এবং এটার যে বিল্ড কোয়ালিটি, এটা কার্বন ফাইবারের তৈরি, যে কারণে এটা হালকা হয়, এটা কালারটা অরিজিনাল রয়েছে, যে কারণে দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। এটা মার্কেট জোস, এটা মার্কেটে মানে কোর i7 দিয়ে মার্কেটে প্রাইস আছে মিনিমাম 45 থেকে 47 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 39,800 টাকা।
ডিসপ্লের কালারটা জোস। হ্যাঁ আচ্ছা, 39,800।
39,800 টাকা হলে ইয়োগাটা পেয়ে যাবেন, তাও X1 ইয়োগাটা এখানে খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল কালার, কোনো কালার করা সার্ভিস করা হবে না। এর পাশাপাশি আরেকটা চমৎকার প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে আপনি যদি বলি, এটা হচ্ছে i7 11 generation ইয়োগার মধ্যে, এটা হচ্ছে কার্বনের মধ্যে, কার্বনের মধ্যে যারা আপডেট জেনারেশন চাচ্ছেন, কার্বনের ইভো সার্টিফাইড ল্যাপটপ, যেটা কোর থ্রেড অনেক আপডেট, এটা প্রসেসরটা অনেক আপডেট হবে, ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, কোর i7 Vipro processor.
আচ্ছা, এটা কি
এবং এটা যদি র্যাম এসএসডি কথা বলি, 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে, যেটা কিন্তু আপনি চাইলে আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন। এটা টাচ স্ক্রিন, স্মুথ এটা টাচ স্ক্রিন পাবেন। পাশাপাশি এটা যদি আমি এটার সরি কোর থ্রেডটা যদি আমি একটু দেখাই, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। এটা কোর রয়েছে চারটা এবং কোর i5 জি প্রসেসরের ল্যাপটপ।
জি,
এটা হচ্ছে জি প্রসেসরের ল্যাপটপ। এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, DDR4 5 এর র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, চাইলে সেটা আপডেট করতে। গ্রাফিক্স রয়েছে 7.9, ইন্টেল আইরিস এক্স এর গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনি স্মুথ টাচ ফ্যাসিলিটি পাচ্ছেন, ক্যামেরা শাটার পাচ্ছেন এবং এটার বডিটা কিন্তু মেটালের উপরে বিল্ড করা, Dolby Atmos sound system, backlight keyboard, joystick সবকিছু রয়েছে।
একদম ফ্রেশ।
X1 carbon, X1 কার্বনটা কিন্তু এখানে খোদাই করা লাগছে thinkpad এবং lenovo টা এখানে স্টিলের কাঠামো তৈরি করছে। এটা কার্বনের নিজস্ব একটা সিরিজ হয়, জেন 9 সিরিজের একটা ল্যাপটপ, অনেক বড় সড়ো ভেন্টিলেশন, চারটা স্পিকার ব্যবহার করেছে।
জেন 9, হ্যাঁ,
এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে আপনি 75 থেকে 80 হাজার টাকার উপরে, বাট আমরা দিচ্ছি মাত্র 68,800 টাকা, অনলি 68,800 টাকা।
আচ্ছা, 68,800।
800 টাকা নতুন প্রাইস থেকে প্রায় আপনি এটা 50%-এর কাছাকাছি আপনি লেস পাচ্ছেন।
নতুন প্রাইস থেকে কত এটা? ওকে, সারফেস
পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেস রয়েছে, সারফেসের মধ্যে সারফেস 4 রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড বলা যায় এটাকে।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ,
এটা 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম সারফেসের মধ্যে, এই মুহূর্তে আমাদের কাছে এগুলো সবগুলোরই কোয়ান্টিটি আছে, আপনি নিতে পারেন এগুলো চাইলে। একদম ডিসপ্লে দিয়ে 2K display হয়, টাচ স্ক্রিন, যে কারণে এটা কিন্তু জি প্রসেসরের ল্যাপটপ সারফেস 4টা।
আর ডিসপ্লের দিকে তাকালে ভালো লাগে। জি,
পাশাপাশি ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন, যেটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, DDR5 এর এসএসডি ব্যবহার করা হয়েছে 256 জিবি, যেটা চাইলে আপডেট করতে পারেন। গ্রাফিক্স কার্ড রয়েছে এবং এটার কন্ডিশনটা কিন্তু একদম নিউ কন্ডিশন। সারফেস 4 একদম টাচ স্ক্রিন হওয়ার কারণে 2K display দেখতে কিন্তু খুব সুন্দর।
2K
এটা কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো, এটা মেটাল বডির মধ্যে, ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টা থাকে। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে আপনার 57 থেকে 58 হাজার টাকা, বাট আমরা সারফেস 4টা দিচ্ছি একেবারে অফার প্রাইসে মাত্র 52,500 টাকা।
52,500।
অনলি 52,500 টাকা হলে সারফেস 4টা পাচ্ছেন।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে সারফেস 3 রয়েছে, surface 3 laptop 3 space grey white কালারটা রয়েছে, ব্ল্যাকটা কালারটাও রয়েছে।
laptop 3 A+ grade না,
এটা কোর i5 এর 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 2K display, touch screen with touch screen, leather এডিশনটা রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক এডিশনটা রয়েছে। এটা 2K display হওয়ার কারণে ডিসপ্লে রেজলিউশনটা অনেক ভালো পাবেন। বডি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, মেটাল বডির মধ্যে, ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টার বেশি থাকবে। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম 47 থেকে 48 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 43,800 টাকা। অনলি 43,800 টাকা হলে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন।
43,800।
পাশাপাশি আমাদের কাছে আরো একটা চমৎকার প্রোডাক্ট হচ্ছে ড্রাগন ফ্লাই, যারা চাচ্ছেন কালারফুল একটা চমৎকার প্রোডাক্ট, যেটা কিন্তু 2 in 1 এবং tablet plus laptop mode use করবেন উইথ টাচ স্ক্রিন, একদম tablet plus laptop mode use করার সুযোগ আছে, টাচ স্ক্রিন, আবার হ্যান্ডি কালার, আবার এই অনবোর্ড যে কিবোর্ডটা সেটা কিন্তু ব্যবহার করার সুযোগ আছে।
ড্রাগন ফ্লাই আবার হ্যান্ডি।
আর স্লিম দিকে যদি বলি, সুপার স্লিম বডির কথা যদি বলি, এটা মেটালের মধ্যে তৈরি, যে কারণে এটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, স্লিম হয়ে থাকে।
এইগুলা কিসেরই?
এটা স্টিকারটা যে প্রতিষ্ঠান ব্যবহার করছে ওদের স্টিকার, এটা উঠে ফেলতে পারবেন চাইলে।
আচ্ছা, একদম নতুনের মতো।
এটা কিন্তু জাপান ভেরিয়েন্ট, এটা কিন্তু জাপানে ব্যবহার হয়েছে এবং যে লেআউটটা কিন্তু জাপান এবং ইউএসএ দুইটা কিন্তু লেআউট রয়েছে, যে কারণে বুঝতেও সহজ হবে। আবার কিবোর্ডটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
হ্যাঁ,
এটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টার বেশি থাকবে। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে আপনার 48 থেকে 49 হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 44,800 টাকা।
44,800 এই প্রাইসে ড্রাগন ফ্লাই,
অনলি 44। এই প্রাইসে ড্রাগন ফ্লাই চিন্তাও করা যায় না। পাশাপাশি আমাদের কাছে ডায়মন্ড কাট সহ, জ্যাম কাট সহ আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। দেখেন স্টিলের মধ্যে যারা ডায়মন্ড কাট সহ চাচ্ছেন, স্টিল বোর্ডের মধ্যে elitebook এখানে খোদাই করে লেখা আছে।
প্রিমিয়াম মাল। হ্যাঁ,
এটা সিরিজটা যদি বলে দিই, এটা 1040 G8, 1040 G8।
আচ্ছা, জি,
এটা কোর i5 প্রসেসরের 11 জেনারেশন, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট থেকে নিয়ে ফিঙ্গারপ্রিন্টের কিবোর্ডে ব্যবহার করছে। এবং ডিসপ্লেটা যদি বলি, এটা বেজেলটা একদম লেস একটা বেজেল, যেটা কিন্তু টাচ স্ক্রিন স্মুথ টাচ পাচ্ছেন। পাশাপাশি একদম বেজেলটা রয়েছে 14.1 ইঞ্চি এবং ডিসপ্লেটা 1920 ইন্টু 1080 পিক্সেলের ফুল এফএইচডি ডিসপ্লে হয়েছে। এবং এটা ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে টাচ স্ক্রিন করে ইউজ করার সুযোগ আছে। অনবোর্ড যে কিবোর্ডটা সেটাও কিন্তু ব্যবহার করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা,
একদম প্রিমিয়াম। এটার যে সাউন্ড কোয়ালিটি অন্য কোনো ল্যাপটপের সাথে মিলবে না, সাউন্ড কোয়ালিটিটা দুর্দান্ত পাবেন।
মিলবে না
এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে আপনার 75 থেকে 80 হাজার টাকা। আমরা এটা একদম খুব চিপ প্রাইসে করার চেষ্টা করেছি, মাত্র 68,800 টাকা।
ভাই, ঢাকার বাইরে থেকে এই ল্যাপটপগুলো কোথা থেকে?
ঢাকার বাইরে থেকে ল্যাপটপ কিনে একেবারে ইজি, শুধুমাত্র 1020 টাকা বুকিং মারি দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার লাখ টাকার জেলায়, লাখ টাকার ল্যাপটপটা কিন্তু আপনার জেলায় যাবে। ল্যাপটপ জেলা যাওয়ার পর দেখে শুনে যা বাকি টাকা দিয়ে বোঝানোর সুযোগ পাচ্ছেন। পাশাপাশি 1040 সিরিজের প্রিমিয়াম প্রোডাক্ট রয়েছে এবং 830G সিরিজের একটা প্রোডাক্ট রয়েছে, যেটা 16 জিবি র্যাম এবং 256 GB SSD, Core i5 processor।
hp
এটা কিন্তু কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ এবং এটা দুটা ফেস লক রয়েছে। পাশাপাশি এটা backlight keyboard, joystick, fingerprint, bang অপশনের sound system, titanium magnesium metal দিয়ে তৈরি। এটা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন, স্মুথের টাচ ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে 50, 52 বিভিন্ন প্রাইস পাবেন, বাট আমাদের থেকে একদম অফার প্রাইস নিতে পারবেন মাত্র 44,400 টাকা।
44,400 না
44,400 টাকা। এই ভিডিও দেখে আসলে মাত্র 42,800 টাকা, 42,800 টাকা নিতে পারবেন।
42,800। হ্যাঁ, HP এটা কি
পাশাপাশি জেডবুকের মধ্যে আমাদের কাছে দুই তিনটে ভেরিয়েন্ট রয়েছে। জেডবুকের মধ্যে i5 এর 13 জেন আমাদের কাছে আছে, i7 13 gen আছে, আর এআই প্রসেসরের একটা প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে জেডবুকের মধ্যে হচ্ছে জেডবুক আলট্রা 5 সিরিজের আলট্রা 5।
আলট্রা 5 আপডেট?
এটা কিন্তু জেডবুকের একদম G11, ZBook G11। এটা 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। যারা এআই প্রসেসর ল্যাপটপ চাচ্ছেন, আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আলট্রা 5 সিরিজটা কিন্তু এআই প্রসেসর একটা ল্যাপটপ। এবং এটার যে কোর থ্রেড যদি আমি একটু দেখাই, এটার কোর থ্রেডটা যদি দেখাই একটু প্রিমিয়ামের মধ্যে, মানে এই মুহূর্তে সর্বোচ্চ সর্বোচ্চ এই জন্য বলছি, এটা দেখেন ইন্টেল আলট্রা 5 প্রসেসর, এটা কিন্তু 13 জেনারেশনের you processor এটা ল্যাপটপ, যেটা কিন্তু আপনার এটা যে র্যাম যদি বলি, এটা DDR5 এর র্যাম রয়েছে, পাশাপাশি 16 জিবি এবং এসএসডি ব্যবহার করেছে স্যামসাং এর এসএসডি এবং 512 জিবি গ্রাফিক্স রয়েছে এটাতে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এবং এটাতে কিন্তু 8 জিবি গ্রাফিক্স রয়েছে, পাশাপাশি এটা কিন্তু শেয়ার গ্রাফিক্সটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। না, এটা একটু আউলাই। এটা কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে 8 জিবি, বুঝতেই পারছেন সর্বোচ্চ প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটার যে ফ্যাসিলিটি জি11টা আমাদের কাছে আলট্রা 5টা এই মুহূর্তে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
প্রিমিয়াম।
এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম 1 লাখ টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র 95,800 টাকা।
আচ্ছা, 95,800।
অনলি 95,800 টাকা হলে আলট্রা 5 কোর i5 এর 13 জেনারেশনটা নিতে, কোর i5 না আলট্রা 5, এটা হচ্ছে কোর i7 এর উপরে সর্বোচ্চ, এটার উপর আর কোনো বছর নেই, এআই প্রসেসর, যেটা 16 জিবি 512 জিবি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে এবং কোর i5 এর 13 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আলট্রা 5 এর আগেরটাও রয়েছে।
জেড বুক তাও
পাশাপাশি ওটা হচ্ছে G10। এরপরে জেডবুকের মধ্যে যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, প্রিমিয়াম জেডবুকটা কিন্তু একদম প্রিমিয়াম একটা সিরিজ, যেটা সার্ভার পিসি বলা হয় মার্কেটে। এই সার্ভার পিসিগুলো নিতে পারেন, এগুলো সবগুলো ভেরিয়েন্ট আমার কাছে বলতে পারেন আছে এই মুহূর্তে। কোর i5 প্রসেসরের এই 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 GB SSD, 14.1 inch display এবং এটা কোর i5 এর 10 জেনারেশন হওয়ার কারণে আপনি সব ধরনের কাজগুলো খুব ইজিলি করতে পারেন। এগুলো মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে নিতে হবে আপনার 42-43 হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র আপনার 38,900 টাকা।
3800।
38,900 টাকা করলে আপনি জেডবুকটা পেয়ে যাবেন। পাশাপাশি এক্সপিএস, dell এক্সপিএস রয়েছে আমাদের কাছে।
এই একটা মাল সেই
এক্সপিএসটা বরাবরই কিন্তু প্রিমিয়াম হয়, এটা বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, এটা বেজেলটা একদম এক সুতা পরিমাণ বেজেল হয় এবং একদম ন্যানো বেজেল হয়।
একদম।
পাশাপাশি এটা হচ্ছে কনফিগারেশনটা খুবই আপডেটেড, কোর i5 এর 10 জেনারেশন। এটা র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে, বুঝতে পারছেন 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, স্টিলের বডি রয়েছে। এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনার 47, 47, 48 হাজার টাকা। আমরা দিচ্ছি এই মুহূর্তে একদম চমৎকার একটা প্রাইসে, একদম চমৎকার প্রাইসে মাত্র 44,800 টাকা।
44,800।
44,800 টাকা হইলে আপনি এক্সপিএস পেয়ে যাবেন কোর i5 এর 10 জেনারেশন, তাও আবার 512 জিবি এসএসডি দিয়ে। পাশাপাশি আমাদের কাছে আরেকটা চমৎকার প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে কোর i7 এর 11 জেনারেশন, Core Evo সার্টিফাইডের laptop, যেটা কিন্তু জি প্রসেসর একটা ল্যাপটপ।
Evo certified.
আমি যদি দেখাই, এটা সর্বোচ্চ প্রিমিয়াম এই জন্য বলছি কারণ এটা একে তো হচ্ছে এটা মেটাল বডি, সম্পূর্ণ একটা মেটাল স্টিলের বডির মধ্যে তৈরি এবং এটা কিন্তু 2 in 1 tablet plus laptop দুটা মোড ইউজ করার সুযোগ আছে এবং 14.1 ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু টাচ স্ক্রিন স্মুথ টাচ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, টোটাল মেটাল।
পাশাপাশি সিপিইউ যদি দেখি, এটা Intel Core i5 Core i7 প্রসেসরের 11 জেনারেশন, যেটা 3 পয়েন্ট গিগাহার্টজ স্পিড শুরু হয়। পাশাপাশি এটার যে প্রসেসরটা, এটা প্রসেসরটা ব্যবহার করেছে জি প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে DDR4 এর। পাশাপাশি এটা এসএসডি ব্যবহার করেছে স্যামসাং এর 512 জিবি এসএসডি, গ্রাফিক্স রয়েছে এটাতে 7.8 অর্থাৎ 8 জিবি গ্রাফিক্স রয়েছে। স্টিল মধ্যে যারা চাচ্ছেন একদম dell এর মধ্যে ফ্ল্যাগশিপ একটা laptop, 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করবেন, টাচ স্ক্রিন ড্রয়িং করতে পছন্দ, আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা Core i7 11 generation দিয়ে মার্কেটে প্রাইস আছে মিনিমাম 72 থেকে 75 হাজার টাকা। আমরা এটাই অফার করছি এই মুহূর্তে একদম চমৎকার প্রাইসে মাত্র 57,500 টাকা। অনলি 57,500 টাকা করে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন।
57,500।
আমরা গিফট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা স্পেশাল কিছু গিফট দিচ্ছি। যেমন আমাদের একটা ক্যাম্পেইন চলছে, আপনারা জানেন ক্যাম্পেইনে জয়েন করলে কিবোর্ড টিবোর্ড থেকে নিয়ে আর বিভিন্ন ধরনের গিফট রয়েছে, সেগুলো পাওয়ার সুযোগ রয়েছে। পাশাপাশি অ্যাপেলের এয়ারবাডস তো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, মাউস পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন, পাশাপাশি Quality ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন প্রিমিয়াম একদম সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি সবচেয়ে বড় যে গিফট যেটাকে আমরা বলছি সেটা হচ্ছে অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা অরিজিনাল চার্জার এটা অবশ্যই গিফট দিব এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট। এটা যদি না দিই, সেক্ষেত্রে আপনার ল্যাপটপটা কোনোভাবে আগামী 5 বছর 7 বছর আপনাকে ভালো সার্ভিস দিবে না। এছাড়া কিন্তু আমাদের কাছে যদি বলি, G7, G8 থেকে নিয়ে 2 in 1-এর অনেকগুলো প্রোডাক্ট রয়েছে এবং G6 রয়েছে আমাদের কাছে, 2 in 1, G7 রয়েছে, G8 রয়েছে। পাশাপাশি এ পাশে 741020 থেকে নিয়ে অর্থাৎ এক ছাদের নিচে আসলে সব ধরনের বাজেটের সব ল্যাপটপ পেয়ে যাবেন। এবং যাদের ম্যাকবুক প্রয়োজন, আপনারা ম্যাকবুকও কিন্তু পেয়ে যাবেন। যাদের হোলসেল প্রয়োজন, আপনারা হোলসেল ক্লাবে জয়েন করতে পারেন। সেখানেও কিন্তু আমাদের অনেকগুলো হোলসেলের সিস্টেম রয়েছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে প্রোডাক্টগুলো এসে দেখতে পারেন।
প্রতিটা ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই?
আমরা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এবং এটা সফটওয়্যার সাপোর্টটা কিন্তু লাইফ টাইমের জন্য সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আর বা যদি কেউ সরাসরি শপ ভিজিট করে এই প্রিমিয়াম ল্যাপটপ নিতে যায়, কিভাবে আসতে পারবে?
একদম অ্যাড্রেসটা আরেকবার বলেছি, ঢাকা Mirpur 10 আসবেন। Mirpur 10 আসলে পেয়ে যাবেন বেলালউদ্দিন ম্যানশন। বেলালউদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা হচ্ছে Quality Tech. আপনি যদি চিনতে অসুবিধা হয়, গুগল ম্যাপে Quality Tech লিখে সার্চ করবেন, সেখানে ধরে আসতে পারেন, বা আমাদের কল দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিব। আর সহজ ভাষায় যদি বলি, সেটা হচ্ছে আপনি Mirpur 10 নামবেন, গোলচক্কর নামলে শাহআলী প্লাজা পাবেন, এটা ঠিক পেছনের সাইডে নামবেন।
আচ্ছা,
পেছনের সাইডে আসবেন, আসলে মার্কেটের পেছনে আইলে পাশে পাশে একটা লাগানো বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংটির নাম হচ্ছে বেলালউদ্দিন ম্যানশন। এই বিল্ডিংটির দ্বিতীয় তলা অবস্থিত। আমাদের শোরুমটি ভিজিট করতে হবে সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা হয়, গুগল ম্যাপে লোকেশন দিবেন, ইনশাল্লাহ লোকেশন ধরে চলে আসতে পারেন।
আর প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু
প্রতিটা এই ভিডিওতে যা দেখেছেন সবাই সাথে আমরা রিকোয়েস্ট, আমরা আপনার যত ভিউয়ার্স রয়েছে যারা স্ক্রিনশট দেখাবে তাদেরকে ইনশাল্লাহ আমরা অ্যাপেলের এয়ারবাডসটা, এই ভিডিওতে যত ল্যাপটপ দেখানো সেগুলো সবগুলোর সাথে ইনশাল্লাহ এয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি দিব। এগুলো অনেকগুলো কিনে এনেছি আমরা, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো সবাইকে।
ওকে, তো বন্ধুরা আপনারা যারা ল্যাপটপ নিতে চান Quality Tech সরাসরি ভিজিট করবেন, দেখে শুনে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা 10টা দেখে এক পিস নিতে পারবেন, এরকম কন্ডিশন।
ইনশাল্লাহ।
তো আফসার ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।